নির্বাচন হবে না, দেশের যে অবস্থা, নির্বাচনের আগে দেশে একটা বড় গ্যাঞ্জাম হবে। তাতে জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, হেফাজত এরা এক থাকবে, আর তারা পিআর পদ্ধতির পক্ষে থাকবে, বিএনপি থাকবে বিপক্ষে, আর তাতেই দেশ নাজেহাল হয়ে যাবে, পরে আর নির্বাচন হবে না। এমন কত শত কথা চাউর হচ্ছে অনলাইন, অফলাইন, পাড়া মহল্লা, চায়ের দোকান কিংবা রাজনীতিক পাড়ায়। এবার এই নির্বাচন নিয়ে বার্তা দিলেন আলোচিত সমালোচিত সাংবাদিক, কন্টেন্ট ক্রিয়েটর ইলিয়াস হোসাইন। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে ইলিয়াস লিখেন, আগামী নির্বাচন ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যেই হবে, আর পিআর পদ্ধতি নয়, আগের নিয়মেই হবে জাতীয় নির্বাচন। ইলিয়াস জানান, রাজনৈতিক দলগুলোর নেতা এবং নির্বাচন সংশ্লিষ্টদের সঙ্গে এসব বিষয়ে কথা হয়েছে। বিএনপি এবং জামাতের শীর্ষস্থানীয় দুজনের সঙ্গে কথা হলো গতকাল এবং কিছুক্ষণ আগে আলাদাভাবে দুজনের সঙ্গে কথা বলে নিশ্চিত হলাম ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যেই অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী সংসদ নির্বাচন। তিনি আরও লিখেন, বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা যায় তাদেরকে সম্ভাব্য প্রার্থীদের তথ্য সংগ্রহ করতে বলা হয়েছে। এদিকে একজন নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলে জানা যায় পিআর না, আগের নিয়মেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন। নির্বাচনকে সামনে রেখে রাজনীতিতে নানা রকম খেলা শুরু হয়েছে। আরেকটা জোট কিংবা আরেকটা মেরুকরণও দেখা যেতে পারে। কোন দিকে যায় আগামী নির্বাচন সেটি দেখতেই মুখিয়া সবাই। Tarikul Islam, NTV online.